ঘরেতে প্রাণ সজনী থাকিতে পারি না ঘরেতে।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন ভিডিওতে দেখাবো গ্রামের বৈচিত্র্যময় কিছু দৃশ্য এবং মার্কেটের কিছু অসাধারণ দৃশ্য। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন সেই ভিডিওটি। তো আমরা এখন চলে যাচ্ছি রাস্তার গ্রাম ও মেঠো পথ দিয়ে মার্কেটের মধ্যে। রাস্তার দুপাশে অনেক গাছপালা, অনেক বাড়ি ঘর, ছাগল, হাঁস মুরগি দেখতে পাচ্ছি। একটি মাঠ পেরিয়ে আমরা সামনে মার্কেটে চলে যাচ্ছি। মার্কেটে ব্যস্ততার মধ্যে আমরা দেখব আজকে বিশাল মার্কেটের চিত্র। তো মার্কেটে চলে আসলাম। এখন দেখুন ফরমালিন মুক্ত একটি বাজার, যেখানে ফলমূলের দোকান এবং বিগ বাজার, যেখানে অনেক ধরনের মার্কেটের মার্কেটের মধ্যে অনেক ধরনের কাপড়, জুতা এবং অন্যান্য পণ্য কিনতে পারবেন। ঈদের মার্কেটে অনেকেই এখানে কাপড় কিনতেছে খোলা বাজারে কম দামের মধ্যে এবং ফলমূল কিনতেছে ফরমালিন মুক্ত। দেখুন কলা অনেক ধরনের আছে এখানে, মালভোগ, সাগর এবং আনারস রয়েছে। তো এরকম দোকানে ফলমূল নিয়ে যেতে পারেন আত্মীয় স্বজনের জন্য। অনেকে ঢাকা থেকে, চিটাগাং থেকে, রাজশাহী থেকে আসতেছে, তারা এই ফলের দোকান থেকে ফলমূল কিনতেছে, ফরমালিন মুক্ত ফলমূল দেখতে পাচ্ছেন। ওই পাশে দুজন কাপড় কিনতেছে এবং নাচ সুজঘর, যেখানে সুন্দর সুন্দর নতুন ডিজাইনের জুতা রয়েছে, যেগুলো অনেকেই ক্রয় করতেছে ঈদের পরার জন্য। তো আপনারা এখানে এসে ফলমূল নিয়ে যেতে পারেন নিজের পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য। সাইডে দেখুন আরেকটি দোকান বন্ধ হয়ে আছে, এটা বিকাল টাইমে খোলানো হয়। আরও দুজন তিনজন এইভাবে যাচ্ছে, মার্কেট করতেছে। তো মার্কেটের মধ্যে আমি দেখাচ্ছি ফলের দোকানটি, যে ফলমূল এখান থেকে নিতে পারবেন এবং আত্মীয় স্বজনদেরকে ফল উপহার দিতে পারেন। ফলের মধ্যে অনেক ধরনের ফল রয়েছে, এর মধ্যে এই ফলটি হচ্ছে জনপ্রিয় আনারস, কলা, যেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলে হয়ে থাকে। যেমন কলা আমাদের দিনাজপুরে বেশি হয়ে থাকে, মালভোগ কলা ঢাকায় পাওয়া যায় না, তবে এখানে সব পাওয়া যায়। মালভোগ, সাগর, অন্যান্য কলাও রয়েছে। তো যারা দেখতেছেন নতুন, তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরনো আছেন তারা শেয়ার করে দিবেন।
তো এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন গ্রাম দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন দেখাচ্ছি একটু সামনের দিকে, দেখুন আরেকটি দোকান চোখের মধ্যে বসে করতেছে। ওই দোকানে কম দামের মধ্যেই যারা আর্থিক সংকটে আছেন তারা কিনতে পারেন। হাতের ডান পাশে রাস্তা, রাস্তার পাশে অনেক ধরনের গাড়ি, ভ্যান, অটো অনেক কিছু চলতেছে, অনেক মানুষ যাতায়াত করতেছে। তো পাশে একটি হোটেল দেখা যাচ্ছে, এখানে এসে মিষ্টি কিনতে পারেন, আশা সুইটস এবং সাধনা। তো এই হচ্ছে মার্কেটের বর্তমান অবস্থা। তো মার্কেটে আসলে অবশ্যই চলে আসবেন, আসে এখান থেকে আপনার প্রয়োজনীয় যেগুলো লাগবে নিয়ে যেতে পারেন। সাধনা সুইটস, এখানকার মিষ্টি অনেক জনপ্রিয়। মিষ্টি আসলেই অন্যান্য জায়গার থেকে অনেক স্বাদ বেশি, যার কারণে অনেক বিক্রি হয় এই দোকানে। তো আপনারাও মিষ্টি এখান থেকে ক্রয় করতে পারেন। এই সামনে বিগ বাজার, নতুন একটা ভবন হচ্ছে, এখানে অনেক ধরনের কাপড় নতুন নতুন স্টাইলের পাওয়া যায়। তো এখানে এসে নিয়ে যেতে পারেন এবং নাচ সুজঘর থেকে জুতা কিনতে পারেন। এই হচ্ছে মার্কেটের বর্তমান অবস্থা। সকাল টাইম, যার কারণে লোকজন কম দেখা যাচ্ছে। বিকাল টাইমে পা রাখার জায়গা থাকে না এগুলাতে, এখন ফাঁকা দেখা যাচ্ছে। আর বিকাল টাইম সন্ধ্যার সময় অনেক ভিড় হয়, যার কারণে মানুষজন সাবধানে থাকবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন, কারণ গ্যাঞ্জাম ভিড়ের মধ্যে চুরি হয়ে যায় অনেক কিছু। মোবাইল এবং মানিব্যাগ চুরি হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিরাপদে সাবধানে সকালে এসে মার্কেট করে যেতে পারেন, তাহলে আপনাদের টাকা পয়সা কিচ্ছু হারাবে না। এবং মোটরসাইকেল নিয়ে আসলে অবশ্যই লক করে রাখবেন, কারণ মোটরসাইকেল চোর এখন অনেক কৌশলে চুরি করতে পারে। সামনে দুটো মোটরসাইকেল দেখা যাচ্ছে, অনেক চোর দূর থেকে টার্গেট করে রাখে যে কখন কোথায় যাচ্ছে সেই মোটরসাইকেলের মালিক, তখন তারা তাদের কায়দা নতুন কৌশলে মোটরসাইকেল চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তাই আপনাদেরকে সাবধান ও সতর্কবাণী এটাই যে সাবধানে মার্কেট করবেন এবং নিরাপদে বাসায় ফিরে যাবেন। ঈদের আনন্দে সবাই নতুন রূপে আনন্দিত হবেন এবং ঈদ উদযাপন করবেন, এটাই আশা করতেছি। তো আজকে ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন ভিডিও আসতেছে সামনে, সেগুলো দেখার জন্য আপনাদের আগে থেকেই আমন্ত্রণ জানাচ্ছি। নতুন একটি বাস, যেটা হচ্ছে স্লিপার বাস, শুয়ে শুয়ে ঢাকা থেকে আসতেছে, হানিফ বাস ঢুকে গেল। তো এরকম অনেক বাস আমাদের পঞ্চগড়ে ঢুকতেছে, যেগুলো অনেক আরামদায়ক জার্নি, লং জার্নিয়ে অনেক আরামদায়ক, যেখানে চড়ে গেলে অনেক ভালো একটি ভ্রমণ করা যায়। দেখুন স্লিপার বাসটি দোতলা, মানে দুটা, একটা নিচের সিট একটা ওপরের সিট, শুয়ে শুয়ে আসা যায়। তো এটা নতুন গাড়ি যেটা কক্সবাজার রোডে চলে, সেটা আমাদের এদিকে পঞ্চগড়ে ঢুকছে, পঞ্চগড়ে ট্রিপ মারতেছে। তো আপনারা যারা ঢাকায় যাবেন তারা এই গাড়িটাতেই যেতে পারেন এবং আরামে নিরাপদে যেতে পারেন। তো গাড়িগুলো অনেক ভালো, অনেক সুন্দর ডিজাইন এবং ভিতরের ডেকোরেশন অনেক সুন্দর। তো আপনারা চাইলেই এগুলোতে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদুল আজহা উদযাপন করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছুতে পারি না সহিতে প্রাণ সজনী, কিছুতে পারি না সহিতে।
কেমন তো পড়িলা ভাবেতে মজাইলা, থাকিতে পারি না।